দেখো বন্ধুরা, দেখো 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 আমার ছেলে মেয়ের স্কুলের কাজ। এটা ছিল আজকে হাতের কাজ, কেমন হয়েছে জানিও তোমরা। দেখো এটা হচ্ছে আমার বাচ্চাদের স্কুলের কাজ, সাথে আরও আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো টুই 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 টুই, সাথে পাখি। যেহেতু আমার টুইন্স বেবি তাই আমার দুটো পাখি বানাতে হয়েছে। দেখো এই দেখো, কালকে রাতে এগুলো সব বানিয়েছি। এই দেখো এটা মেয়ের এই পাখি। এই পাখির এই যে নিচে একটা সিস্টেম করা ছিল, সেটার জন্য এরকম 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 লাফিয়ে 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 আসবে, কিন্তু সেটা স্কুল থেকে আস্তে আস্তেই ভেঙে চুরে ফেলে দিয়েছে ওরা। দেখো এই হচ্ছে আমার বাচ্চাদের স্কুলের হাতের কাজ, সেকেন্ড টার্ম পরীক্ষার হাতের কাজ। আর তোমরা কি ভাবছো এটাতেই শেষ? না, আরও আছে। এই দুটো পাখিতেই শেষ না, আরও আছে। এই দেখো দেখাচ্ছি। এই দেখো পেনদানি, এই যে সব পেন আমার ছেলে রেখেছে গুছিয়ে। এই দেখো এই পেনদানি বানানো হয়েছে। দেখো এই পেনদানি, এটাও হচ্ছে হাতের কাজ। এগুলো কালকে রাতে সব আমরা বানিয়েছি। এবারে এই যে একটা দেখালাম, আর একটা পেনদানি একটু কালারফুল। এই যে এটা আমার মেয়ের, এটা একটু কালারফুল বানিয়েছি, আর এটা হোয়াইট দিয়ে করেছি। এই দেখো সমস্ত পেনদানিতে এখন পেন থাকবে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাখাটা হয়নি, ঠিক করে রাখো তো বাবা। আর এই মেয়ের বল, এটা হচ্ছে আমার মেয়ের বল। প্রথম যে বলটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ছেলের, আর এটা হচ্ছে আমার মেয়ের বল, দুটো বল। এই যে দুটো বল, ঝাড়বাতি টাইপের বল। দেখো এই বানাতে যে কত খাটনি হয়েছে আমাদের, কালকে সারা দিন চলে গেছে এই হাতের কাজ বানাতে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ছেলে মেয়ের স্কুলের হাতের কাজ। কদম, এগুলো হচ্ছে কদম, বল না, সরি বল বললাম কেন, কদম। এই হচ্ছে কদম, দেখো কালারফুল কদম।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কোনটা ভালো হয়েছে সব থেকে, এই কদম ফুল ভালো হয়েছে না পেনদানি কোনটা ভালো হয়েছে, না এটা না এই পাখি, কোনটা ভালো হয়েছে। ছেলের পেনদানি ছেলে নিয়ে গেছে পেন রাখার জন্য ঘরে, ওই টেবিলের উপরে। দে বাবা দে, একসাথে রাখি। এই দেখো ছেলেরও পেনদানি, এসব কিছুই দুজনের। তো আর একটা পাখি সেও নিয়ে গেছে মেয়ে খেলতে। বললাম না এই স্কুলের কাজ না তো শুধু খেলা, এই খেলতেই সারাদিনেই আজকে এগুলোই চলবে। দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও।